বড় মাছ একটা আছে, বড় বেশ বড়,
ওই যে এই যে এই যে, এই যে, এই যে
দেখা যাচ্ছে।
কাঁটা মাছ, বড় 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 কাঁটা।
বড় কাটা, বড় কাটা এখানে, এই যে এই যে এই যে।
চরকাটা চরকাটা বেশ বড়, বেশ বড় চরগোদা।
চটা বেলে,
নমস্কার বন্ধুরা, তো আবার চলে এলাম সুন্দরবন নদীতে বড়শি ফেলে মাছ ধরার জন্য। আজকে একটা নতুন ভিডিও। বর্তমানে আমি একা নৌকাতে আছি, আর আমার এদিকে কিন্তু বড়শি একদম রেডি করা হয়ে গেছে, চার গাঁথা হয়ে গেছে বড়শিতে। একাই বড়শি ফেলবো, একাই হাইল দেবো। তো তারপরে তোলার সময় হয়তো ভাই আসবে, ভিডিও তখন দেখাবো কত কি মাছ পাই না পাই। দেখতে থাকো আজকের ভিডিও। যাই হোক বন্ধুরা, বড়শি কাছে কিন্তু প্রায় ঘন্টা তিনেক পর ফিরে আসলাম। দু দুটো বড়শি ফেলানো আছে, এদিকে দেড়শো বড়শি, ওদিকে পঞ্চাশ বড়শি। এদিকে ভাই এসছে, রদর ভাই এসছে, ছোটো শুভ আর বাঁকা ভাই আজকে হাইলে আছে। মাছ কতটা কি পাই না পাই দেখতে পাবে। আর যারা এখন নতুন আছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি এখনো, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিও দেখতে থাকো। চালাও,
কি হয়েছে?
চালাও বাঁকা, চালাও, বাই বাই। বাস আবার উঠে গেল। দেখা যাক কি মাছ পাই আজকে। চালাও, দেখা যাক কি মাছ পাই। মাছ আছে, মাছ আছে, ওদিকে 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 মাছ আছে, একটা মাছ আছে, তুলতে না তুলতেই মাছ আছে, দূরে আছে।
ঝাঁকিনি মানে?
যাই হোক বন্ধুরা, একটা কিন্তু মাছ আছে, খুঁট হচ্ছে কিন্তু। কি মাছ দেখায়, কোনো চার আছে। নৌকা এদিকে মাথা কর, এরকম রাখ, এরকম রাখ। ওই যে মাছ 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 মাছ, বেশ বড় সাইজের, দারুণ দারুণ, বেশ বড়। তো বন্ধুরা আবার একটা মাছ আছে, খুঁট দিল এখনই, এখনই কিন্তু খুঁট দিয়েছি। মাছ আছে, দেখা যাক কি মাছ, কি মাছ আসবে রে বাঁকা, এ বাঁকা ভাই। হ্যাঁ হ্যাঁ, কাঁটা না, কাঁটা না। কি মাছ, কি মাছ, মাছ মাছ মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
চটা বেলে চটা বেলে।
ওরে বাস, আবার একটা বিগ সাইজের চটা বেলে,
কাঁটা আছে।
বেশ বড়, দুটো একই সাইজের মাছ। ওই দারুন দারুন দারুন। যাই হোক, দেখা যাক আর কি মাছ পাই। দুটো তো চটা বেলে, বড় বড় চটা বেলে পেয়েছি আজকে কিন্তু। দারুণ লাগছে, এরকম মাছ উঠলে ভালো লাগে না, এরকম মাছ উঠলে ভালো লাগে বেশ। এরকম মাছ সত্যি সেদিকে জানেন না, এখানটা মাছ লাগছিল রে, ছাড়ছে মাছটা। এখানটা মাছ লাগছিল, মাছটা ছুটে। হ্যাঁ আবার একটা মাছ আছে,
আমার সাইজে নাকি
এটা কিন্তু চর কথা, এই একা খসে গেল।
খুলে গেছে।
হ্যাঁ
এটা পুরো হাঙ্গরের মতো দেখ।
কিছু বেঁধে গেছে রে বাবা, দাঁড়া চালাস না, নিচে কিছু বেঁধেছে, দাঁড়া চালাই না, দাঁড়া চালাস না,
কাছি কাছি মনে হয় মাছ আছে।
কাছি না। ওরে বাস, তো বড় একটা বস্তা, প্যাকেট একটা বস্তা বড়। বড়শি কিন্তু আমাদের তোলা প্রায় শেষের কাছাকাছি, বড়শি আর অল্প বড়শি আছে এখানে। আর ওই ওই যে আমাদের বড়শির শোল শেষ মাথা, আর অল্প বড়শি আছে। এর মধ্যে কি মাছ পাই দেখা যাক। মাছ আছে, একটা মাছ আছে, সোনাভাই মনে হয়।
ছেড়ে দেবো।
আর আসতে সোনাবো সোনাবো মনে হয়। কোথায় গেল মাছটা? হ্যাঁ জোরসে টান মাছ, আর সাড়া পাইনি কেন?
আচ্ছা
চলে গেছে। যাই হোক, একটা বড়শি তোলা শেষ করলাম, এই মাছ পেয়েছি। আর আর একটা বড়শি আছে, সেটা তুলবো, দেখতে থাকো ভিডিও। একশো তিরিশটা বড়শি তবে টানা শেষ করলাম, এই মাছ পেয়েছি দুটো মাছ। কত হবে বাবা? এগুলো এক কেজি হবে না? এই দুটো চটা বেলে এক কেজি হবে, এটা দুশো গ্রাম তিনশো গ্রাম হবে। আর একটা মাছ তো চলে গেল, এখনই লাগছিল এখানে চলে গেছে। যাই হোক, আরেকটা বড়শি আছে, তোলা হোক, কতটা কি মাছ পাইনি দেখো, দেখাবো। এই মুহূর্তে কিন্তু এই বড়শিটা পুরো গুছানো হচ্ছে, কারণ ওই বড়শিটা উঠবে, এই জায়গাটা খালি করতে হবে। এই মাছটা কিন্তু মুখে বেঁধেছে অল্প, এই যে অল্পই বেঁধেছে এটা। আর এই মাছটা এটা কিন্তু অনেকটা ডিপে আছে, কতটা ডিপে সেটা ক্যামেরার কাছে আর একদম গিলে নিয়েছে, গলাতে বেঁধে গেছে অনেকটা নিচে, দেখতে পেয়েছো কতটা নিচে? এটা কিন্তু অনেকটা গিলেছে। জল দেবো, জল ছিটকা উঠবে কিন্তু।
তুই যা নোংরা নে পরিষ্কার ভালো।
জ্বালিয়ে রাখতে হবে মাছগুলো, জ্যান্ত জ্যান্ত রাখতে হবে মাছগুলো।
জ্যান্ত রাখতে হলে ছেড়ে দিতে হবে।
এর কিন্তু কাঁটা মারলে বিশাল যন্ত্রণা হয়, প্রচুর ডিপ হয় এগুলো। এই সাইডে, এর গালের সাইডে এখানে কাঁটা আছে, এখানে কাঁটা আছে, ওগুলো কাঁটা নেই, এর দু সাইডে দুটোই কাঁটা আছে, আর মারলে খুব যন্ত্রণা করে।
কাটা কই? কাটা কই? এখানে নেই। হ্যাঁ, তার মাথাটা পুরো ব্যাঙের মতন দেখতে।
সেটাই তো বলছি সেই।
তো ফের আবার একটা বড়শি নিয়ে চলে এসেছি। এই যে বড়শির শো, এই বড়শিটা টানি, দেখা যাক কি মাছ পাই না পাই, কত টাকা মাছ কি মাছ পাই অবশ্যই দেখতে হবে।
আরে উল্টা পাল্টা জায়গায় আমার ঠাকুরের নাম করে একটা উঠুক, একটা ঘোলা,
একটা উঠুক যেন বড় মাছ, হ্যাঁ সেই লাগবে আনন্দটা। দেখা যাক।
হ্যাঁ সেটা মাটন দাও, তাকে আইফোন চাইবে, তাকে আইফোন। তাহলে আমি ভীষণ খুশি। একটা ইলিশ মাছ না কাটা মাছ, না রে ঝাঁকা মারো, কাটা মাছ, কাটা মাছ উঠে একটা
বাই বাই মাথা, দেখা যাক কি মাছ ওঠে।
কাটা মাছ উঠে ঠাকুরের নাম করে বড়
বড় করে ঠাকুরের নাম করে যদি উঠে তো উঠে।
জয় শ্রীরাম।
মনে হয় উঠবে না তো উঠবে উঠে উঠবে।
লাগে লাগে লাগে।
এটা ছোট বড়শি, পঞ্চাশ টাকার বড়শি।
পঞ্চাশ টাকাতেই দেখি দিক বেশি টাকা উঠিয়ে
ব্যাস এখন বন্ধ কর, চালা।
আরেকটা বোতল দেখুন বন্ধুরা, লাফা পড়ে যায়।
ফার্স্ট নগর উঠে গেল, দেখা যাক কি মাছ পাই না পাই, দেখতে পাবে অবশ্যই। তো মাছ একটা আছে, বড় মাছ একটা আছে, বড় মাছ একটা আছে, বড় বেশ বড়।
বড় ছাতাটা নিয়ে যাও।
চালা চালা, বেশ বড় মাছ আছে, সামনেই আছে, সামনেই আছে, দেখতে পাচ্ছিস তোরা কিরকম করছে দেখ বড়শিটা,
হুম হুম হুম।
ওই যে এই যে এই যে এই যে
দেখা যাচ্ছে?
কাটা মাছ, বড় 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 কাঁটা।
বড় কাটা, বড় কাটা এখানে, এই যে এই যে এই যে।
চরকাটা চরকাটা বেশ বড়, বেশ বড় চরগদা, বেশ বড় চরগদা, এক কেজি, প্রায় এক কেজি।
বন্ধুরা এক কাটায় একটি মাছ, এক কাটা কেন দু কাটা, এটাও পারেনি।
হুম প্রায় এক কেজি সাইজের মাছটা হবে।
আরেকটা বড় হোক, আর একটা বড়।
খাবি বলেছিস
তো বন্ধুরা এটা কিন্তু বড়শি চার বেশিরভাগই আছে, পঞ্চাশটা যে বড়শি ফেলেছিলাম এটা চার কিন্তু বেশিরভাগ চার আছে। একটাই মাছ বেঁধেছে, একটাই মাছ উঠেছে দেখছি। দেখা যাক, বড়শি টানছি এখন, আর কি মাছ পাই অবশ্যই দেখাবো। ও না বড়শি টানা
সারা দিকটা কর, বোতলের মুখটা কর এ পিঠে।
ছিল পুরোনো কাছে ঘুরে এসেছে।
এ বাকা, এই রে লদর, এই এই পিঠটা কর, এই পিঠটা মুখটা বোতলে।
হ্যাঁ
এই বড়শি চার এখনো পড়ে আছে, চুনো মাছ এখনো পড়ে আছে,
আর দশ ভিতরে নেই।
চুড়ি মাছ চুনো মাছ সব পড়ে আছে।
ও এইদিকে না,
বন্ধ করো।
হ্যাঁ বিচির ফটো হবে, বাপের বিচির মতো।
জেঠিমাকে আর কি হবে?
এই যে
চালা চালা দিকে। বড় মাছ চোখা জল টানা নাই থেকে ভাসিয়েছে।
আরেকটা দেখা যাচ্ছে বড় মাছ, উঠে যাক তাড়াতাড়ি হপ করে ভিডিওটা স্টার্ট হবে।
চালাই দেখা, এই ছুরি মাছটা,
মাছ দেখা যায় না।
এগুলো কিন্তু চারগুলো এখনো পড়ে আছে।
বড় মাছ
এত বড় বড় চার
হুম, বড় মাছ ধরতে হলে বড় মাছের চার দিতে হবে।
লকার মতো ছোট দিলে
দেখি
একটা জিনিস দেবো খাবো।
টানো বোতল টানো, সেটি দেখা। তো এদিকে কিন্তু আমার বড়শি তোলার কাজ প্রায় শেষের মাথায়, ওদিকে ওরা কিন্তু বোতলটা ধরে ফেলেছে, নগরের আরেক মাথা ওরা টানছে। মাছ আছে একটা মনে হয়, কি বলতো, এটা খুদ মতন হলো।
ওরা টানছে।
হ্যাঁ ওরা টানছে, টানুক, কিন্তু এটা খুদ মতন হলো কেন? একটা মাছ নেই।
আটশো টাকা।
বড়শি তোলার কাজ শেষ, বড়শি তোলার কাজ শেষ, টোটাল মাছ এই।
টাকা চলে আহ
না ফেলেন ফেলেন, আমি টানছি, আমি টানছি।
উল্টো পাল্টা বলেছে। এক কেজি
সাইলেন্ট।
সাইলেন্ট না, ভুলভাল কথা কবে
এটা দেখো।
আমার তো এখানে আমি কি মারবি?
না, ইয়ার কি ইয়ার কি হবে না।
এটা পড়ে যাবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, কিছুটা কর। এ এক পাশে বসি না, ধারে বস, এক পাশে সোজা বস, লোক সোজা কর।
আমাদের মাঝখানে বসে দিই, যেখান থেকে লোক সেখানে বসে দিই।
বন্ধুরা ছেড়ে দিয়েছে, আমি তো জানতেই পারিনি।
আজকে দুটা বড়শিতে কিন্তু এই মাছটা পেয়েছি, মানে টোটাল দুশো বড়শি, দুশো বড়শিতে এই মাছ পেয়েছি টোটাল। দারুণ সাইজে কিন্তু এটা প্রায় এক কেজি কাছাকাছি হবে চরকটাটা। এটা চরগোদা, আর এটাও চরগোদা, আর এই দুটো মাছ এক কেজি হবে। ছটা বেজে এগুলো। আর একটা মাছ কিন্তু বন্ধুরা ফেসে গেছে, নিচের দিকে চলে গেছে, ফেসে গেছে। এরকম মাছটা অনেক বড় ছিল। এই মাছগুলো কিন্তু পেয়েছি। যাই হোক, নটো ভাই এখন হাইল মেরে মেরে নিয়ে যাচ্ছে নৌকাটা, এখন হাইল দিচ্ছে নটো ভাই। হ্যাঁ নটো ভাই হাই, নটো ভাই এখন হাইল মারছে এই যে। আর এই যে এরা সবাই এখানে নৌকায় আছে। আর হ্যালো বন্ধুরা, যারা এতক্ষণ ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যারা এখন সাবস্ক্রাইব করনি, আর নতুন বন্ধু তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে এরকম সুন্দরবনের ভিডিও দেখার জন্য।